আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান। সূরা নিসা আয়াত নম্বর 122। আল্লাহ পাক বলেন, আর যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাহাদেরকে দাখিল করিব জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তাহারা চিরস্থায়ী হইবে। এই আয়াত দেখিয়ে সজল রোশনের মতো কতিপয় বিভ্রান্ত লোক বলে থাকে যে নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা এসব জান্নাতের চাবি নয়। জান্নাতের চাবি হলো ঈমান ও সৎ কাজ। এখন আমাদের যেটা দেখতে হবে সেটা হলো এই ঈমান এবং সৎ কাজ কি। ঈমান এবং সৎ কাজ এইটা কি? ঈমান কি, সৎ কাজ কি? ঈমান হইল আল্লাহর উপর বিশ্বাস করা, আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস করা, আল্লাহর রসুলের উপরে বিশ্বাস করা, আসমানের ফেরেশতাগণের উপরে বিশ্বাস করা, তকদিরের উপরে বিশ্বাস করা, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন তার উপরে বিশ্বাস করা। এগুলো হলো ইমানের ভিত্তি, ইমান। এবং এটার ঘোষণাটা কিভাবে হবে? ইমানে মুফাসসিল এবং ইমানে মুজমাল আছে, সেখানে সুস্পষ্ট ঘোষণাগুলো আছে। আর আপনি যে ইমানদার সেটা প্রমাণের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো কলেমায়ে তাইয়্যিবা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ইমানের প্রধান এবং সর্বোত্তম ভিত্তি। যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ল না, সে ইমানের দাবি করতে পারবে না। তাহলে ইসলামের যে পাঁচটি ভিত্তি, সেই পাঁচটি ভিত্তির প্রধান ভিত্তি যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটাই ইমানের ভিতরে আছে, ইমানের ভিতরে সেটা আছে, এটা বাদ দিয়ে ইমান নয়। তারপরে হলো আমল। আমল মানে সৎ কাজ যেটা করতে হবে, সেই সৎ কাজটা কি? এই প্রথম যে ভিত্তিটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরের যে চারটি কাজ নামাজ, রোজা, হজ ও যাকাত, এর চাইতে বড় সৎ কাজ তো পৃথিবীতে নাই।
আছে কি? আপনি অনেক সৎ কাজ করতে পারেন, আপনি মনে করেন 5 মণ স্বর্ণ দান করে দিলেন, এটা সৎ কাজ, জান্নাতে যাওয়ার জন্য এটি একটি সৎ কাজ, কিন্তু নামাজ পড়লেন না, কলেমাটাও পড়লেন না, আপনার এই সৎ কাজ কি গৃহীত হবে? গৃহীত হবে না। যার ঈমান নাই সে সৎ কাজ গ্রহণ করতে তার আল্লাহ পাক তার সৎ কাজ গ্রহণ করবেন না। তাহলে সৎ কাজের মধ্যে সবচেয়ে বড় সৎ কাজ হলো কলেমার উচ্চারণ প্লাস নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো হলো বড়। অন্যান্য সমস্ত ভালো কাজ যা কিছু মানুষের কল্যাণে লাগতে পারে তার সবই ভালো কাজ, সৎ কাজ, সন্দেহ নাই। কিন্তু এই চারটা বাদ দিয়া অন্যগুলো বড় সৎ কাজ না, এর চাইতে বড় সৎ কাজ নাই এই চারটের বাইরে। এখন সজল রোশন বা তার অনুসারীরা বলে যে না না, ওগুলো সৎ কাজ না, ওগুলো সৎ কাজ না। কোনগুলো যে সৎ কাজ সেটা অবশ্য তারা বলছে না, কিন্তু আমরা জানি যে তারা সৎ কাজ বলতে কি বোঝায়। এখানে আল্লাহ পাক এই কথাটা যে তারা বলবে সেটা জানতেন, সেজন্য বলেছেন তোমাদের খেয়াল খুশি ও কিতাবীদের খেয়াল খুশি অনুসারে কাজ হইবে না। কাজ সৎ কাজ কোনটি সেটা ওনারা যাই বলুন না কেন, ওনাদের ইচ্ছা মতো, ওনাদের খেয়াল খুশি মতো, কিংবা কিতাবি অর্থাৎ ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টান, তাদের কথা মতো হবে না। আল্লাহ যা বলেন সেটাই সৎ কাজ, আল্লাহ রসুল যা বলেন সেটাই সৎ কাজ। আর যদি কেউ মন্দ কাজ করে, এর বাইরে যারা নামাজ পরিত্যাগ করলো সে মন্দ কাজ করলো, যে রোজা পরিত্যাগ করলো সে মন্দ কাজ করলো, যে হজ পরিত্যাগ করলো সে মন্দ কাজ করলো, যে কলেমার বিরুদ্ধে কথা বললো সে মন্দ কাজ করলো, যে রসুলের বিরুদ্ধে দাঁড়ালো সে মন্দ কাজ করলো। যারা মন্দ কাজ করবে তার প্রতিফল সে পাইবে এবং আল্লাহ ব্যতীত তার জন্য সে কোনো অভিভাবক ও সহায় পাইবে না। আর যে মন্দ কাজ করে সে তো আল্লাহকে বাদ দিয়েই মন্দ কাজ করে, কাজেই আল্লাহ তার সহায় হবে না। ভুলবশত যদি মন্দ কাজ করে সেটা ভিন্ন কথা, তার সহায় তো আল্লাহ থাকবেনই। যার ঈমান আছে, যে আল্লাহকে মানে, আল্লাহ অবশ্যই তার সহায়, আল্লাহ অবশ্যই তার অভিভাবক। কিন্তু যে আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, কোরআনকে মানে না, হাদিসকে মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কলেমা পড়ে না, হজ করে না বা হজ বিশ্বাস করে না, হজ করার সামর্থ্য সবার নাই, যাকাত দেওয়ার সামর্থ্য সবার নাই, কিন্তু বিশ্বাস থাকতে হবে এগুলোর উপরে, তাহলে সেটা হবে সৎ কাজ। এখন এই সৎ কাজ কোনগুলো সেটা সজল রোশনরা স্বতন্ত্র কথাবার্তা বলে, কিন্তু যে কথাই বলুক না কেন তার মধ্যে সৎ কাজের যে তালিকা আছে সূরা বাকারার 177 নম্বর আয়াতে, সেখানে নামাজ আছে এবং অন্যান্য সৎ কাজ আছে যেগুলো এই কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বাদ দিয়ে নয়। কাজেই কেউ যদি বলে জান্নাতে যাওয়ার জন্য আমি এইগুলা বাদ দিয়ে অন্যান্য সৎ কাজ করব, তারপরে জান্নাতে যাব, তার জান্নাতে যাওয়ার আশা বাতিল, সে যেতে পারবে না। আল্লাহর ফেরেশতারা চুলের মুঠি ধরে, পায়ের গোড়ালি ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে একদম দূরে ছুঁড়ে ফেলে দিবে, একদম জাহান্নামের ভিতরে ছুঁড়ে ফেলে দিবে। এবং আল্লাহর তরফ থেকে বলা হবে, আস্বাদন করো, তুমি তো খুব প্রভাবশালী লোক, এবার আস্বাদন করো শাস্তি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।